ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই এবং বোনেরা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আজকে অত্যন্ত আনন্দের একটি সুসংবাদ দিতে যাচ্ছি। এটা নিয়ে অনেকেই কনফিউজড আছেন যে আসলে Bangladesh এ জাকির নায়েক কি সত্যি আসবেন? অনেকেই চিন্তিত বা অনেকের মনেই প্রশ্ন ঘুরছে, যদি তিনি আসেনি তাহলে তাকে কে দাওয়াত দিয়েছেন? আবার অনেকেই চিন্তা করছেন তাহলে কি মিজানুর রহমান আজহারি ভাই উনি কি দাওয়াত দিয়েছেন, নাকি শামীম সাইদি বা সাইদি পরিবারে কেউ দাওয়াত দিয়েছেন, নাকি সরকারিভাবে বা কিভাবে তিনি আসতেছেন, আর আসলেই বা কোথায় তার জায়গা হবে, বা আমরা কিভাবে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করব। আজকে এই নিয়ে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো। বিশেষ করে আমি আজকে অনেক জায়গায় নক করেছি, কেননা জাকির নায়েক তিনি একজন কিংবদন্তি স্কলার, তিনি একজন মাজলুম স্কলার। আপনারা জানেন যে এই জাকির নায়েক ইসলামের বিভিন্ন দিকগুলো, বিশেষ করে এই থিওলজিক্যাল দিকগুলো গোটা বিশ্বের মানুষের কাছে তুলে ধরার কারণে ভারত সরকার তাকে সেই ভারত থেকে বিতাড়িত করেছে। এমনকি তার যে সেই টিভি চ্যানেল, বিশ্বজুড়ে সমাদৃত যে টিভি চ্যানেল পিস টিভিটা বন্ধ করে দিয়েছে। তো আমরা যতটুকু জেনেছি যে জাকির নায়েক তিনি বিশ্বজুড়ে সমাদৃত, গোটা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে তিনি সফর করেন, বিভিন্ন রাষ্ট্রপতিদের সাথে, এমনকি তিনি বিভিন্ন জায়গায় তার ইসলামের বিভিন্ন দিকগুলো তুলে ধরেন। তারই ধারাবাহিকতায় তিনি Bangladesh এ আসতেছেন আগামী 28শে নভেম্বর ইনশাআল্লাহ। কে তাকে দাওয়াত দিয়েছে? আমি কথা বলেছিলাম শামীম বিন সাইদি, সাইদি পরিবারের অন্যতম একজন বড় সন্তান এই মুহূর্তে, যিনি পিরোজপুর 2 আসন থেকে আগামীতে নির্বাচন করছেন। তাছাড়া তিনি মালয়েশিয়াতেও কয়েকবার সফর করেছেন। তিনি হয়তো তারও যে ইচ্ছা যে জাকির নায়েক তিনি Bangladesh এ আসুন, এটা তার একটা স্বপ্ন। তো আমি তার সাথেও কথা বলেছিলাম যে আসলে এটা কি তাদের পারিবারিক একটা দাওয়াত দিয়েছেন নাকি কি? তিনি বললেন যে হ্যাঁ, আমরা দাওয়াত দিয়েছি, তবে এটা রাষ্ট্রীয়ভাবে তাকে Bangladesh এ আমন্ত্রণ জানানো হচ্ছে। তাছাড়া মাসুদ বিন সাঈদী তিনিও সফর করেছিলেন মালয়েশিয়াতে, তারাও দাওয়াত দিয়েছেন। এছাড়া আপনারা তো জানেন মিজানুর রহমান আজহারি ভাই দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলেন, সে কারণে হতে পারে তারও একটি ভালোবাসা এবং আন্তরিকতা আছে। এই সেই জাকির নায়েক যার আলোচনায় লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়। ইতিমধ্যে তিনি গোটা বিশ্বের বিভিন্ন দেশে যে গিয়েছেন, বিশেষ করে নাইজেরিয়াতে, মালয়েশিয়ায়, অনেক দেশে তিনি সফর করেছেন। সেখানে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়, জমায়েত হয় শুধুমাত্র এই জাকির নায়েকের নাম শোনার কারণে। জাকির নায়েক একটি ইতিহাস, জাকির নায়েক গোটা বিশ্ব জুড়ে একজন পরিচিত মুখ। Bangladesh এ আসবেন, আমি প্রশ্ন করেছিলাম যারা তাকে নিয়ে আসতেছেন, বিশেষ করে একটি বেসরকারি সংস্থা, একটা ম্যানেজমেন্ট, তারা নিয়ে আসতেছে Bangladesh এ। আমি তাদের সিইও বা যিনি দায়িত্বে আছেন তার সাথে কথা বলেছিলাম যে আসলে জাকির নায়েকের প্রোগ্রামটা কি এরকম হল রুমের ভিতরে হবে নাকি বাহিরে হবে। তখন তিনি আমাকে বললেন যে শেখ, আসলে Bangladesh এ আমরা খুবই ইতস্ত হয়ে গেলাম যে তাকে কোথায় আমরা জায়গা দিব। আমি বলেছিলাম আপনারা কি তাকে ঢাকা যে স্টেডিয়াম বাইতুল মোকাররমের পাশে সেখানে ব্যবস্থা করবেন কিনা, বলে এটা আমাদের জন্য ছোট হয়ে যায়। তারপরে বললাম কি তাহলে কি মিরপুর স্টেডিয়ামে, বলে এটা আমাদের জন্য ছোট হয়ে যায়। তাহলে বললাম যে তাহলে কি আমাদের মিজানুর রহমান আজহারি ভাই যেমনি করে পূর্বাচলে করেছিলেন ওখানে করবেন কিনা, বলে এটা আরও ছোট হয়ে যায়। সব মিলিয়ে তারা খুঁজতেছেন যে কোন জায়গাতে আপনার এই জাকির নায়েকের জন্য ব্যবস্থা করা যায়, কোন জায়গাতে তার দর্শকদের জন্য দেখার জন্য আসবেন, কেউ তার লেকচার শোনার জন্য আসবেন। তো সেই জন্য আপনারা দেখছেন যে জাকির নায়েক তিনি জাতির কাছে খুবই গ্রহণযোগ্য একজন মানুষ। এই জাকির নায়েক বিশ্বজুড়ে যেভাবে ইসলামের দাওয়াত পৌঁছিয়েছেন, মূলত একজন দায়ীর কাজই হচ্ছে বিশ্বজুড়ে এইভাবে মানুষকে দ্বীনের জন্য দাওয়াত দেওয়া। কেননা আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সেই জন্য একজন দায়ীর বড় কথাগুলো তুলে ধরবেন, এটা হচ্ছে একজন দ্বীনের সত্যিকার অর্থে দায়ী। তো এখন সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, জাকির নায়েক আসতেছে, আমরা Bangladesh থেকে তাকে welcome জানাই। বিশেষ করে আমি আরও একটু নিশ্চিত হয়েছি, আমাদের প্রিয় ভাই, একই সাথে আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমাদের প্রিয় ভাই আমিনুল ইসলাম আজহারি ভাই, তিনি জাকির নায়েকের একান্ত সহকারী, আলহামদুলিল্লাহ লম্বা সময় তিনি পেয়েছেন। তো আমরা যতদূর জেনেছি তিনিও একটা লাইভ দিয়েছেন যে জি জাকির নায়েক ইনশাআল্লাহ Bangladesh এ আসবেন। এছাড়া আরও একজন আমাদের ভাই হাবিবুর রহমান আজহারি ভাই, তিনিও তার ছেলের সাথে কথা বলেছেন। আমরাও যোগাযোগ করার চেষ্টা করেছি যে জাকির নায়েক Bangladesh এ।